আমের রাজধানী সাপাহারের জিরো পয়েন্ট। গেল দশ বারো দিন আগে হঠাৎ করে দেখি আমের মৌসুম শেষ, কিন্তু তারপরেও এত পরিমাণে আমের বাজার জমেছে যে এখানে চলাফেরাও দায় হয়ে গেছে কি, মানে গাড়ি নিয়ে তো যাওয়াই যাচ্ছে না, হাঁটা চলাফেরাও একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আমি এই হাসপাতাল রোড থেকে যাচ্ছিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে দেখি আমের গাড়ি। তো দেখে অবাক হলাম যে আমের মৌসুম তো শেষ, কিন্তু এত আম এলো কোথা থেকে? তো যাই হোক, আগের যে আমের মৌসুম চলাকালীন সময়ে ছিলাম না, তো এরপরেও কিছুটা আমের বাজারে অন্তত যে আমের বাজারে যে ভিড়, এই অনুভূতিটা কিছুটা হলেও পাওয়া গেল। যাই হোক, তো এতটাই ভিড় যে আমরা ভ্যানে করে যাচ্ছিলাম, মানে যাওয়াটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যেসব আম পরে হয়, যেমন আশিনা এবং পরবর্তী যেসব আম হয়, সেই আমগুলোর বাজার জমে উঠেছে, কিন্তু এতটাই গাড়ি ঘোড়ায় ভর্তি যে চলাটাও দায় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমের একটা বাজারের যে রূপটা শেষ পর্যায়ে এসেও দেখা মিলল। এটা হচ্ছে সাপাহার বাজার, আমের রাজধানী বলা হয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে বেশি এখন আম উৎপাদন হচ্ছে নওগাঁ জেলায়। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীকে ছাড়িয়ে এখন নওগাঁ বিখ্যাত হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এখন চাঁপাইনবাবগঞ্জের সে হাট বাজারকে ছাড়িয়ে এখন সবচেয়ে বড় আমের বাজার হয়ে দাঁড়িয়েছে এটা। এবং এমনকি সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে কিন্তু আম বিক্রি করতে আসে এবং পাইকাররা কিন্তু এখানে আম কেনাবেচা করে থাকে। প্রিয় দর্শক, আপনি যদি আমের সিজন না গিয়ে থাকেন তাহলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন না। তো সামনে বছর দাওয়াত রইল, একটা সময় গিয়ে আম খেয়ে আসবেন আর আমের বাজারটাও দেখে আসবেন। তো কেমন লাগলো আমের রাজধানী আমাদের সাপাহারকে? তো পুরোপুরি না দেখাতে পারলেও একটা অন অফ সিজনে এসে কিছুটা হলেও ধারণা দিলাম।